এইমাত্র 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় এবং এবার কিন্তু ওই রাজশাহী এফসি, ওই রাজশাহীর এফসি, তিনি কিন্তু গোলরক্ষক 55 জার্সি নাম্বার, 55 জার্সি নাম্বার শট নেবেন আলিম। দেখা যাক আলিম কি করেন। আলিম এবং আলিম কিন্তু গোল। একটি করে শট নিয়েছেন এবং একটি করে কিন্তু গোল পেয়েছেন। একটি করে শট নিয়েছেন, একটি করে গোল পেয়েছেন। এবং দ্বিতীয় শটের জন্য ওই রাজশাহী এফসি নতুন হাট 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সাফি কিন্তু হাঞ্জেলা বাঁধিয়ে দিয়েছেন ওই সহরাতলা ফুটবল দলের হাঞ্জেলা। দেখা যাক এবার কিন্তু 22 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় নতুন হাট এফসির গোলরক্ষক তিনি কিন্তু গেলেন, শট নেবেন সহরাতলা ফুটবল দলের, সহরাতলা ফুটবল দলের জার্সি নাম্বার আপনাদের জানিয়ে দিচ্ছি, জার্সি নাম্বার 30 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ওই সাগর। দেখা যাক সাগর কি করেন, তাকে কিন্তু প্রস্তুত সাগর এবং গোল, এবং গোল। আবার কিন্তু শট নেবেন, আবার কিন্তু শট নেবেন ওই শহরাতলার 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। যদি বাঁধিয়ে দেন তাহলে কিন্তু নিশ্চিত তারা কিন্তু জয়লাভ করবে। দেখা যাক এবং গোল। আবার কিন্তু আস্তে আস্তে, আবার কিন্তু আস্তে আস্তে আবারও কিন্তু আস্তে আস্তে কিন্তু যাচ্ছেন, আস্তে আস্তে কিন্তু যাচ্ছেন গোলকিপার ওই রাজশাহী নতুন হাট এফসি এবং শুট নেওয়ার জন্য 99 নম্বর জার্সি মেহেদি, মেহেদি যাচ্ছেন কিন্তু দেখা যাক যদি মেহেদি এটি গোল করতে পারেন তাহলে কিন্তু নিশ্চিত কিন্তু ওই শহরাতলা জিতে যাবে। আর যদি বাদে দিতে পারেন তাহলে কিন্তু খেলায় ফিরে আসবে। যাচ্ছেন মেহেদি, মেহেদি এবং উপর দিয়ে তিনি কিন্তু শট নিয়ে নিলেন। ওই মেহেদি এতটাই উপর দিয়ে শট নিলেন যে এটি বলার কোনো ভাষা নেই। যা হোক, খেলা কিন্তু সমতায় ফিরে এসেছে এবং খেলা কিন্তু সমতায় ফিরে এসেছে। এখন কিন্তু এক এক করে কিন্তু শট, এখন কিন্তু 1 to 1, 1 1, এক এক করে শট।
দেখা যাক, আবারও কিন্তু 12 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় শট নেবেন হাঞ্জেলা এবং গোল। হাঞ্জেলা কিন্তু গোল। এবার কিন্তু আবার কিন্তু আক্রমণে যাবে, আক্রমণে যাবে ওই নতুন হাট এফসি, ওই নতুন হাট এফসি এবং নতুন হাট এফসি, নতুন হাট এফসি গোলরক্ষক প্রস্তুত। অপর পক্ষে ওই শহরাতলা ফুটবল দলের, শহরাতলা ফুটবল দলের প্রস্তুত এবং গোল। সুপ্রিয় দর্শক শ্রোতা, কেউ কাউকে ছাড় দিতে চাচ্ছেন না, সমানে সমানভাবে তালে তাল মিলিয়ে তারা কিন্তু আস্তে আস্তে, তারা কিন্তু আস্তে আস্তে কিন্তু যাচ্ছেন। 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ওই হাঞ্জেলা গোলকিপার শহরাতলার। দেখা যাক কি হয়। সুপ্রিয় দর্শক, এক এক করে কিন্তু মারের ভূমিকা চলছে। যদি একজন বাধায় আর একটি গোল হয় তাহলে কিন্তু জয় পরাজয় হয়ে যাবে। এবং গোল! আমাদের কিন্তু বিপদ কিছুটা, কিন্তু বিপদ কিছুটা চেপে বসলো। এটি যদি গোল করতে পারে, গোল করতে পারে ওই শহরাতলা, তাহলে কিন্তু তারা খেলায় খেলায় ফিরে আসবে। আর যদি গোলে ব্যর্থ হয় তাহলে কিন্তু টুর্নামেন্ট থেকে বিদায় নিতে হবে। দেখা যাক, যদি এটি গোল করতে হলে, যদি গোল করতে পারে তাহলে নিশ্চিত কিন্তু খেলায় ফিরে আসবে। আর যদি গোলকিপার বাধিয়ে দিতে পারে তাহলে নিশ্চিত এই খেলা জয়লাভ করে যাবে রাজশাহী নতুন হাট এফসি। এটি একটি চমৎকার শট, এটি একটি দেখার মতো শট। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই শটটির উপরে কিন্তু নির্ভর জয় পরাজয়। দেখা যাক কি হয়। চমৎকার এবং বাধিয়ে দিয়েছে।